হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Watch Creation Bd থেকে আমি রাশেদ বলছিলাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ঘড়িটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার POEDAGAR ফি 615 মডেলের ব্ল্যাক কালার একটি ওয়াচ। এটি ম্যাট ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই ঘড়িটি দেখতে পারেন। এটি হচ্ছে চায়না কোম্পানির। এটি আপনার ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তো আবার বলতেছে তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ডায়ালটা থাকবে রোমান ইংলিশে লেখা থাকবে 1 2 3 4 এভাবে লেখা থাকবে। এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা রোমান সংখ্যা লেখা থাকবে, তো সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এর বেশ কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন ব্লু, ব্ল্যাক, ডায়াল ব্ল্যাক থাকবে, তারপর ডায়াল গ্রিন থাকবে। বেশ কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা চাচ্ছেন আমাদের কাছে WhatsApp message করে দেখতে পারেন। তো ঘড়িটি সম্পর্কে যদি একটু বিস্তারিত বলি, এটি হচ্ছে আপনার 3 ATM ওয়াটারপ্রুফ, অর্থাৎ উজু করলে বৃষ্টি পানিতে কিছু হবে না, 100% অথেন্টিক প্রোডাক্ট। এর ডায়ালটি আপনার দেখুন, এর চারপাশ দিয়ে রাউন্ড একটা শেড দিচ্ছে, গোল্ডেন শেড দিচ্ছে, খুবই সুন্দর লুকিংটা। এবং এর চেনটা হচ্ছে পিওর ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক থাকবে। এবং এটা স্টেনলেস স্টিল হয়তো আপনার রং কিংবা ঝং ধরার কোনো চান্স নেই। অনেকে আমাদের কাছে বড় মতো জিজ্ঞেস করবেন ভাই অরিজিনাল প্রোডাক্টটা চিনবে কীভাবে আসলে। তো অরিজিনাল প্রোডাক্ট চেনার ক্ষেত্রে এটি হচ্ছে 3 ATM ওয়াটারপ্রুফ হবে। আরেকটা বিষয় হচ্ছে রাতের অন্ধকার রেডিয়াম আলো দেবে। তো রেডিয়াম আলো বিষয়টি আমি আপনাকে ক্লিয়ার করি। এখন যেহেতু আমি আলোতে আছি তো সেভাবে বুঝতে পারবো না, যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন আমি লাইট দিয়ে ধরে রাখছি ডায়ালটার উপরে, যেহেতু এখন দিনে আলো ক্লিয়ার বোঝা যাবে না, তারপর আমি বোঝানোর চেষ্টা করতেছি কিছুটা হলেও। এই যে দেখুন সাইডে কিন্তু সুন্দর সুন্দর ফোঁটাগুলো দেখেন, এই যে 5 10 15 দেখেন খুব সুন্দর ব্লু আলো দিচ্ছে। কিন্তু এটা যত বেশি গভীর অন্ধকার হবে আলোগুলো তত ক্লিয়ার এবং স্পষ্ট বোঝা যাবে। সুন্দর একটা আলো দিচ্ছে, যেহেতু আমি এখন দিনের আলোতে তো ওইভাবে বোঝা যাচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে লকটি দেখুন, লকটি হচ্ছে বাটারফ্লাই কোয়ালিটির এবং বর্তমানে বেশিরভাগ ঘড়িতে এই লকটি ব্যবহার করা হয়ে থাকে। এবং এটি খুবই ক্রিস্টাল এবং ক্লিয়ার, এটা ক্লিয়ার ভাইব দিবে। যারা ক্যাজুয়াল এবং ফর্মাল ইউজ করতেছেন দুইভাবে আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। তো আপনাদের থেকে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এতটুকু এনশিওর করতে পারি। তো ফার্স্ট টাইম না হয় আমাদের থেকে একবার পারচেস করে দেখুন, অনেক জায়গা থেকে কিনে তো হয়তো বা প্রতারিত হতে পারেন। তো যদি প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে আমাদের থেকে একবার কিনে দেখুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে চেক করবেন, আমরা যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেই তথ্যগুলো এটার সাথে মিলিয়ে নেবেন, ঘড়ির সাথে মিলিয়ে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন না প্রোডাক্ট ঠিক আছে। আর যদি আমাদের কেউ ঘড়ি কোনোভাবে কপি প্রুফ করতে পারেন, সে প্রোডাক্ট ফ্রি নিয়ে যাবেন, সাথে দরকার আমরা জরিমানাও দেবো, এতটুকু আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। তো সামনে ঈদ আসতেছে, তো আশা করি ঈদের জন্য এই ঘড়িটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস, বা আপনি কালেকশন রাখতে পারেন। এবং মার্কেট যাচাই করে দেখুন, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকতেছি, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট 100% চেক করবেন, তারপর পেমেন্ট করবেন। এবং ঘড়ির সাথে পাচ্ছেন আপনার 1 বছর service warranty card, extra battery, manual বই এবং চেন ছোটো করে একটা ইনজেক্টর পিন। এইসব উপাদানগুলো আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট বুঝে শুনে চেক করে তারপর পেমেন্ট দিবেন। এবং যদি আপনি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন, আপনি সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। আশা করি ঢাকা সিটির ভিতরে 2 দিন এবং ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্ট হোম ডেলিভারি হয়ে যাবে, কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।